আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি। তো এটা দেখে আপনারা সবাই চিনতে পেরেছেন যে আমি গুড় বাদামের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানাতে খুব একটা সময় লাগে না। তো চলুন রেসিপিটা দেখিয়ে দিই। তো এখানে আমি আড়াইশো মতো বাদাম নিয়েছি। তো এই বাদামটা একদম এরকম পরিষ্কার মতো কিনতে পাওয়া যায় প্যাকেটে। তা আমি এটা প্যাকেটে বাদাম নিয়েছি। তো এখানে যে বাদামগুলো গোটা গোটা আছে এগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো এখানে আমি একটা রুটি বেলার পিঁড়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো মতো আমি লাগিয়ে রেখে দিচ্ছি এটা সাইডে। তো এদিকে আমি একটা গ্যাসে ফ্রাই প্যান নিয়েছি। তো এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। তো আমি বাদামটা এই কাপের দেড় কাপ মতো বাদাম আছে, তো আমি এক কাপ চিনি দিয়েছি। তো এখন আমি চিনিটাকে ক্যারামেল করে নেব। তো এদিকে আমি বাদামটাকে ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে দেখেন যে গোটা বাদাম ছিল সেগুলোকে আমি ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। দেখেন এদিকে চিনিটা হালকা এরকম গলে এসছে। তো এইভাবে আমি হালকা আছে চিনিটাকে আমি ক্যারামেল করে নেবো। তো আমার রান্না যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো এইখানে চিনিটা একদম হালকা কালার চলে এসছে। তো আমি আরেকটু নেড়ে চেড়ে গোল্ডেন কালারের মতো করে নেব। তো এখানে দেখুন কালারটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে বাদামটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতো এই ক্যারামেলের সঙ্গে মাখিয়ে নেব। বাদামটাকে এইভাবে একটা প্যাচুলারের সাহায্যে এইভাবে আমি ভালো মতো আমি লাগিয়ে দিচ্ছি। তো আমি এখন এটাকে লাগিয়ে নিচ্ছি ভালো মতো। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, নইলে পুড়ে যেতে পারে। তো এখানে আমার হয়ে গিয়েছে। তাই পিঁড়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এখানে ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বেলুনে সাদা তেল লাগিয়ে নিয়ে আমি হালকা হাতে বেলে নিয়েছি। তো এখন এই গরম অবস্থায় আমি ছুরি দিয়ে এরকম আমি একটা শেপ দিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আর দিতে পারবো না, সেই জন্য আমি এখন গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এখন শেপ দিয়ে রেখে দেবো সাইডে ঠান্ডা হতে দেওয়ার জন্য। দশ মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর হয়েছে। তো এখানে আমার বাদামটা ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এটা একবারে হলে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।